নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো কী কী সবজি দিয়ে করছি আর কিভাবে করছি সেটাই তুলে ধরছি আজকে আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি, তো দেখুন এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। তো এই সবজিটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এখানে কুমড়ো নিয়েছি, দেখুন কুমড়োগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, লম্বা লম্বা করে। বেগুন নিয়েছি, আলু রয়েছে, ঝিঙে রয়েছে, আর রয়েছে পটল। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর 1 ইঞ্চি মতো আদা টুকরো করে নিয়েছি। এখানে দেখুন কয়েক টুকরো ইলিশ মাছের মাথা নিয়েছি, আর ইলিশ মাছের যে তেল বের হয় সেই তেলটাকেও নিয়েছি। এই তেলটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি চলে আসে। তো একটু নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলো রেখে দিলাম। তো এবার এই মাছের মাথাগুলোকে আগে আমি ভেজে নেব। এই সমস্ত রকম সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একবার আপনারা রান্না করে দেখবেন, ভীষণই টেস্টি হয়। রুটি বলুন, ভাত বলুন, সবার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমে মাথাগুলো ভাজার জন্য এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তার সাথে মাছের তেলটাও দিয়ে দিলাম। আমি একবারই ভেজে নেব। দেখুন এখানে ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাথাগুলোকে তুলে নেব। এখানে দেখুন ইলিশ মাছের তেল যেহেতু দিয়েছিলাম অনেকটা তেল বেরিয়েছে, তাও আমি অল্প করে এখানে তেল দিচ্ছি। এবার এখানে আমি একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নে। এখানে 5 ফোড়নটাই ব্যবহার করবেন, 5 ফোড়নটা দিলে কিন্তু খেতে ভীষণই স্বাদ হয়। তার সাথে আমি যে আদাটা রেখেছিলাম সেই আদাটাকে একটু থেতো করে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত কেটে রাখা সবজিটা আমি এখানে অ্যাড করে দেবো।
দেখুন সমস্ত সবজি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি প্রয়োজন মতো নুন আর হলুদ দিয়ে দেবো। এই সময় আঁচটাকে মিডিয়াম রাখতে লাগবে। তো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি যে ঝিঙে ব্যবহার করেছি, ঝিঙে থেকে কিন্তু জল বেরিয়ে আসবে। আমি সেই কারণে কিন্তু আলু কুমড়ো আগে থাকতে ভেজে নিয়ে নিই। একবারেই এইভাবে বসিয়ে দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দেবো। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। এইবারে আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু অনেকটা মজে এসছে। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো। দেখুন এখানে লঙ্কার গুঁড়ো কিন্তু আমি অল্প দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি, আর ইলিশ মাছে কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে। এবার এর সাথে সাথে আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথা ও তেলটাকেও দিয়ে দেবো। ইলিশ মাছের মাথা তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু কোনো রকম জল এখন ব্যবহার করছি না, দেখতেই পাচ্ছেন, শুধু ঢাকা চাপা দিয়ে একদম কম আঁচে রান্নাটা হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝিঙে দেওয়ার ফলে কতটা কিন্তু জল বেরিয়েছে, এই জলেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতো চিনি আর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োটা অবশ্যই সব শেষে দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমার কিন্তু অলমোস্ট রান্না হয়েই এসছে। আর 1-2 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, যেহেতু চিনি আর ভাজা জিরে গুঁড়োটা দিলাম।
এইভাবে একবার হলেও আপনারা বানাবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গরম গরম ভাত বা রুটির সাথেও দারুণ লাগে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো আর কোনো সবজি কিন্তু আমি ভেজে নিইনি, একবারেই বসিয়েছি, সেটা আপনারা দেখেছেন। এইভাবে একবারে বসিয়ে দেবেন, তাড়াহুড়োর সময় তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আর 1 মিনিটের জন্য আমি একটু চাপা দিয়ে রাখছি। তো বন্ধুরা 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একদম মাখো মাখো কত সুন্দর একটা তরকারি হয়ে গেল। তো আপনারাও এইভাবে বাড়িতে করবেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।